ভালো জাতের একটি গরু, এর ওলানটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মুন্ডি গরু। কেমন দাম চাইছেন ভাই, কতটা দুধ হচ্ছে বা এর বাচ্চা আছে কিনা, সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক চলুন ভাইয়ের সঙ্গে এই এই গরুটির বিষয়ে কথা বলে নেওয়া যাক। আচ্ছা ভাই, এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি মুন্ডি গরু, এটা কি বাচ্চা হয়ে গেছে?
হুম, এটা বাচ্চা হয়েছে আজ, বাচ্চার বয়স তিন দিন,
তিন দিন, তিন দিন বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা হয়েছে তিন দিন।
মেয়ে বাচ্চা বলে।
কত নম্বর বিয়ানের গরু এটি?
এটা প্রথম বিয়ানের গরু।
প্রথম বিয়ার, প্রথমবার বাচ্চা দিয়েছে। দর্শক প্রথমবার বাচ্চা দিয়েছে মুন্ডি গরু। চলুন আমি জেনে নিই ভাইয়ের কাছ থেকে মোটামুটি কতটা দুধ পাওয়া যেতে পারে এবং আজকে কতটা ভাই পাচ্ছেন। ভাই এখন আমাদের প্রথমে আমাদেরকে বলুন যে মোটামুটি কতটা দুধ পাওয়া যেতে পারে
এটা চোদ্দ থেকে পনেরো কেজি পর্যন্ত দুধ পেতে পারে।
হাইয়েস্ট, তাই তো? চোদ্দো থেকে পনেরো কেজি। আর প্রেজেন্ট আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
দর্শক,
আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক আজ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বুধবার, প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটি বিক্রয় কেন্দ্রে চলে এসেছি, যেখানে আপনারা আপনাদের পছন্দ মতো দুধের গাভী পাবেন। দর্শক আজ আমি চলে এসেছি পশ্চিম বাংলার নদিয়া জেলার নবদ্বীপে সাদ্দাম ভাইয়ের কাছে। এই যে এদিকে ভাই রয়েছেন, ভাইকে আপনারা অনেকেই চেনেন, ভাইয়ের কাছ থেকে অনেকেই গরু নিয়েছেন। আজকে ভাইয়ের সংগ্রহে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। কত কেজি দুধ রয়েছে, কেমন দাম চাইছেন, দুধের গ্যারান্টির ব্যাপারগুলো সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক আমি দেখতে পাচ্ছি আজকে ভাইয়ের সংগ্রহে তিনটে ভালো জাতের গরু রয়েছে। এই গরু তিনটের কেমন দাম চাইছেন, দুধের পরিমাণ কত আছে এবং all West Bengal home delivery হবে কিনা, সমস্ত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। দর্শক চলুন সরাসরি ভাইয়ের সঙ্গে কথা বলে নেওয়া যাক। এই যে এখানে ভাই রয়েছে, ভাই আপনার নামটা প্রথমেই দর্শকদেরকে বলুন।
আমার নাম সাদ্দাম শেখ, বাড়ি নদিয়া জেলা, নবদ্বীপ বাড়ি।
সাদ্দাম শেখ, তাই তো? নদিয়া জেলার নবদ্বীপ। দর্শক আমি বেশি কিছু জানতে চাইছি না, আপনারা জানেন, ভাইকে চেনেন। চলুন সরাসরি আমি আজকে গরুগুলোর তথ্য আপনাদের সামনে তুলে ধরি। কেমন দাম চাইছেন গরুগুলো, দুধের পরিমাণ কেমন, আমি জানার চেষ্টা করছি। ভাই প্রথমেই বলুন আজকে আপনার কাছে কটা গরু রয়েছে?
আমার কাছে তিনটে গরু আছে।
তিনটে গরু বিক্রির জন্য আছে, তাই তো?
হ্যাঁ,
দর্শক তিনটে গরু বিক্রির জন্য রয়েছে, তিনটে গরুর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই দিক থেকে আমি শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন তিনটে গরু রয়েছে। এখানে একটা খুব ভালো জাতের গরু মুন্ডি গাভী দেখতে পাচ্ছেন, অধিক দুধের গাভী। এদিকে একটি রয়েছে, এদিকে এদিকে একটি রয়েছে, আর এখানে একটি রয়েছে শাহিওয়াল। চলুন প্রথমে আমি এই গরুটির তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক এই যে গরুটি প্রথমে প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি সামনে পিছনে সুন্দর করে।
দেখতে পাচ্ছেন এই যে গরুটি রয়েছে। ভাই, প্রথমেই যে গরুটা আমি দেখতে পাচ্ছি এটি আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা সেকেন্ড বিয়ানের গরু, এখন সেকেন্ড বিয়ানে বাচ্চা দিইনি, বাচ্চা দেবে,
বাচ্চা দেবে, দু নম্বর বাচ্চা দেবে, তাই তো?
দু নম্বর বাচ্চা দেবে।
মোটামুটি এটা আপনার কতদিন পরে বাচ্চা দেবে?
এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে। দর্শক, এটি এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে, দু নম্বর বাচ্চা দেবে। আর গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন ভালো জাতের গরু। আমি দুধের বাটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, বাটের সাইজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবার আমি যে বিষয় সেটা হচ্ছে এটার ভাই কেমন দাম চাইছেন এবং এর দুধ কতটা হতে পারে, এই সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভাই, এবার যে বিষয় সেটা হচ্ছে এটার কাছ থেকে মোটামুটি কতটা দুধ পাওয়া যেতে পারে?
এটা আঠারো থেকে কুড়ি লিটার পর্যন্ত দুধ পেতে পারে।
আঠারো থেকে কুড়ি কেজি।
হুম, কুড়ি কেজি দুধ।
দর্শক, এটার কাছ থেকে আঠারো থেকে কুড়ি কেজি দুধ পাওয়া যাবে, যেটা ভাই বলছেন। এটা কিন্তু প্রেগনেন্ট আছে, এখনো বাচ্চা হয়নি, খুব তাড়াতাড়ি সাত থেকে আট দিনের মধ্যে গরুটি বাচ্চা দেবে। আঠারো থেকে কুড়ি কেজি দুধ পাওয়া যেতে পারে, তাই তো?
হ্যাঁ
এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির দামের ব্যাপারটি, আপনি কত দাম চাইছেন এবং পশ্চিমবাংলার যে কোনো জায়গাতে আপনি হোম ডেলিভারি করতে পারবেন কিনা?
হ্যাঁ, পশ্চিমবাংলায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দেওয়া যাবে।
করে দেবেন, তাই তো? আর আপনি এটার দাম কত রেখেছেন?
এটা বিরাশি হাজার টাকা দাম রেখেছি।
বিরাশি হাজার টাকা দাম রেখেছেন। দর্শক, ভাই এটির দাম রেখেছেন বিরাশি হাজার টাকা। তবে একটি বিষয় যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু কোনো খাটালের গরু নয় বা কোনো আপনার বিহারি ভাইয়ের কাছ থেকে নেওয়া গরু নয়, এটা হচ্ছে চাষি বাড়ির গরু, চাষি বাড়িতে পালা গরু, ঠিক আছে। গ্রাম থেকে ভাই গরুটি সংগ্রহ করেছেন, তাই গরুটি আমাদের আবহাওয়ার সঙ্গে টিকসই হবে কি না এইসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না আপনাদেরকে, ঠিক আছে। এবং গরুটি খাবে কি না এইসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন একদম তাজা গরু, মাত্র সাত থেকে আট দিনের মধ্যে বাচ্চা হবে। ভাই এটির দাম চাইছেন বিরাশি হাজার টাকা। এটা কিন্তু ভাইয়ের চাওয়া দাম। দর্শক, এটা ভাইয়ের চাওয়া দাম, আপনারা ভাইয়ের সঙ্গে দরদাম করে নিতে পারবেন, অবশ্যই দাম কম হবে। চলুন দর্শক, ভাইয়ের সংগ্রহে নেক্সট যে গরুটি রয়েছে আমি সেটা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো।
দর্শক, ভিডিওর মধ্যে মাত্র দুই মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তাই চলুন দর্শকবৃন্দ, শুরু করা যাক। দর্শক, কাউম্যাট সম্পর্কে কম বেশি আপনারা অনেকেই জানেন। আজ আমি আলোচনা করব কাউম্যাট একটা গরুর জন্য কতটা প্রয়োজন বা বড় বড় ফার্মে কেনই বা তারা কাউম্যাট ব্যবহার করে। দর্শক, কাউম্যাট একটা গরুর জন্য কতটা প্রয়োজন তা আর বলার প্রয়োজন পড়ে না। বড় বড় বিভিন্ন ফার্মে ব্যবহার করছে এই ম্যাট। দর্শক, একটা গরুকে সব দিক থেকে আরামে রাখতে হবে, তারপরেই আপনি সেটার কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট প্রফিট পাবেন। দর্শক, আপনি যদি মেঝে ঢালাই করেন তাহলে আপনাকে অবশ্যই কাউম্যাট ব্যবহার করতে হবে। আপনার লাখ টাকার শখের গরুটি যদি পা স্লিপ করে পড়ে যায় তাহলে চিন্তা করুন আপনার কত বড় ক্ষতি হতে পারে। দীর্ঘদিন ঢালাইয়ে থাকার ফলে দেখবেন আপনার গরুর হাঁটুগুলো ছিঁড়ে যাচ্ছে এবং খুরগুলো ক্ষয়ে যাচ্ছে। আপনার গরুকে কিন্তু হাঁটুর ব্যথা নেই ওঠা বসা করতে হচ্ছে। এইসব সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই ব্যবহার করুন কাউম্যাট। দর্শক, আমাদের কাছে আপনারা বেস্ট কোয়ালিটির কাউম্যাট পাবেন, যার গ্যারান্টি রয়েছে পুরো পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যদি এই ম্যাট নষ্ট হয়ে যায় তাহলে আপনারা সম্পূর্ণ নতুন ম্যাট পাবেন। সম্পূর্ণ লিখিত আকারে সেই গ্যারান্টি আপনাকে দেওয়া হবে। আমাদের ম্যাট হচ্ছে আট ফুট লম্বা, পাঁচ ফুট চওড়া এবং এক ইঞ্চির অধিক মোটা, অর্থাৎ সাতাশ থেকে আঠাশ এমএম মোটা। দর্শক, আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক ম্যাট নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। ধন্যবাদ।
এখানে যে গরুটি রয়েছে এটা তথ্য আমি পরে তুলে ধরছি, তার আগে আমি এটা আমি বিষয়টা জানার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভালো জাতের একটি গরু, এর ওলানটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মুন্ডি গরু। কেমন দাম চাইছেন ভাই, কতটা দুধ হচ্ছে বা এর বাচ্চা আছে কিনা, সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক চলুন ভাইয়ের সঙ্গে এই এই গরুটির বিষয়ে কথা বলে নেওয়া যাক। আচ্ছা ভাই, এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি মুন্ডি গরু, এটা কি বাচ্চা হয়ে গেছে?
হুম, এটা বাচ্চা হয়েছে, আজ বাচ্চার বয়স তিন দিন,
তিন দিন, তিন দিন বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা হয়েছে তিন দিন।
মেয়ে বাচ্চা বলে।
কত নম্বর বিয়ানের গরু এটি?
এটা প্রথম বিয়ানের গরু।
প্রথম বিয়ান, প্রথমবার বাচ্চা দিয়েছে। দর্শক প্রথমবার বাচ্চা দিয়েছে মুন্ডি গরু। আমি জেনে নিই ভাইয়ের কাছ থেকে মোটামুটি কতটা দুধ পাওয়া যেতে পারে এবং আজকে কতটা ভাই পাচ্ছেন। ভাই এখন আমাদের প্রথমে আমাদেরকে বলুন যে মোটামুটি কতটা দুধ পাওয়া যেতে পারে
এটা এটা চোদ্দ থেকে পনেরো কেজি পর্যন্ত দুধ পেতে পারে।
হাইয়েস্ট, তাই তো? চোদ্দো থেকে পনেরো কেজি। আর প্রেজেন্ট আজকে আপনি মানে এখনো পর্যন্ত আপনি গরু গরুটার কাছ থেকে কতটা দুধ পাচ্ছেন?
এখন ন লিটার দুধ পাওয়া যাচ্ছে।
ন লিটার। তিন দিন বাচ্চা হয়েছে। দর্শক আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গরুটি তিন দিন বাচ্চা হয়েছে, ভাই দুধ পাচ্ছেন ন কেজি, আর ভাই যেটা বলছেন চোদ্দ থেকে পনেরো কেজি দুধ গরুটির হতে পারে, ঠিক আছে। এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির বাচ্চা কতদিন হয়েছে বললেন? তিন দিন, তাই তো?
তিন দিন বাচ্চা, মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা আছে? মেয়ে বাচ্চা। দর্শক এটাও একটা প্লাস পয়েন্ট আমি দেখাচ্ছি। এই যে এদিকে যে বাচ্চাটি রয়েছে, এই বাচ্চাটি রয়েছে, এটাও ভালো জাতের বাচ্চা। এবার যে বিষয় সেটা হচ্ছে গরুটির দামের ব্যাপারটি, ঠিক আছে। ভাই কত চাইছেন গরুটির দাম?
এটা সত্তর হাজার হলে ছেড়ে দেওয়া যাবে।
সত্তর হাজার টাকা চাইছেন ভাই, এটা কিন্তু চাওয়া দাম, দু এক হাজার টাকা আপনারা কম বেশি করতে পারবেন। মুন্ডি গরু দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই পছন্দ করেন গরুটি, লম্বা গরু, ভালো জাতের গরু, আপনারা দেখে বুঝতেই পারছেন।
ভালো জাতের গরু।
ভাই দাম চাইছেন সত্তর হাজার টাকা, ঠিক আছে। আপনারা ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন, স্ক্রিনের মধ্যে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া রয়েছে। চলুন দর্শক, ভাইয়ের সংগ্রহে তিন নম্বর যে গরুটি রয়েছে সেই গরুটির তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। দেখতে পাচ্ছেন এই যে এখানে যে গরুটি রয়েছে একটি শাহিওয়াল গরু, এই গরুটির ব্যাপারটা জানার চেষ্টা করছি। ভাই এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি, এই গরুটির কি বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে?
না, বাচ্চা নেই, এর প্রেগনেন্ট আছে, পাঁচ মাস প্রেগনেন্ট আছে।
পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। দর্শক এই গরুটি পাঁচ মাসের প্রেগনেন্ট রয়েছে, ভাই বিক্রি করতে চাইছেন, কেমন দাম চাইছেন এবং কত নম্বর বিয়ানের গরু ভাই এটি?
এটা সেকেন্ড বিয়ানে বাচ্চা দেবে।
সেকেন্ড বিয়ানে বাচ্চা দেবে। প্রথম বিয়ানে মোটামুটি এর দুধ কতটা হয়েছিল?
ষোলো লিটার দুধ হয়েছিল।
ষোলো লিটার। দর্শক এটি শাহিওয়াল গরু, প্রথম বিয়ানে দুধ হয়েছিল ষোলো কেজি এবং দ্বিতীয়বার বাচ্চা দেবে, আর পাঁচ মাসের প্রেগনেন্ট এখন রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি লম্বা গরু, ঠিক আছে। এবং ভাই কেমন দাম চাইছেন গরুটি আমি জানার চেষ্টা করছি। ভাই কত চাইছেন?
এটা পঞ্চাশ হাজার হলে বিক্রি করে দেবো।
পঞ্চাশ হাজার টাকা। দর্শক, এখনও ন কিলো দুধ আছে।
এখনও ন কিলো দুধ আছে।
দর্শক, সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, প্লাস এখনও ন কিলো দুধ রয়েছে। আর ভাই এটির দাম চাইছেন পঞ্চাশ হাজার টাকা এবং ভালো জাতের গরু। দর্শক, আজকে ভাইয়ের সংগ্রহে যে গরুগুলো ছিল আমি আপনাদের সামনে মোটামুটি তুলে ধরলাম, আপনারা দেখতেই পেলেন। ঠিক আছে, এই গরুগুলো ভাইয়ের সংগ্রহে ছিল। আপনারা যদি ভাইয়ের কাছ থেকে গরু নিতে চান, স্ক্রিনের মধ্যে ভাইয়ের ফোন নম্বর দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। অল West Bengal যে কোনো জায়গা থেকে আপনারা ফোন করবেন ভাইয়ের সঙ্গে, গরু কিন্তু আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে। দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামী দিনে আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।